স্বাধীনতা পরবর্তী বাহাত্তর ঘন্টা সময় ক্রিটিক্যাল হয়ে থাকে, নৈরাজ্য লুটপাটের একটা সময় হয়ে থাকে। অতএব এই সময়টাই আমাদেরকে সোচ্চার থাকতে হবে। মসজিদ, মাদ্রাসা, স্থাপনা বিভিন্ন জায়গা থেকে এলান করে করে মানুষকে সাবধান করতে হবে। প্রিয় দর্শক, মন্দিরগুলোতে হামলা হওয়ার আশঙ্কা বোধ করা হয়েছিল। মন্দিরগুলো পাহারা দিয়েছে এদেশের মুসলমানেরা, মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন সংগঠনের লোকেরা, সাধারণ ছাত্ররা, কলেজ ভার্সিটির ছাত্ররা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে। এটা আবারও প্রমাণ করলো বাংলাদেশ আসলেই বৈষম্য বিরোধীতে বিশ্বাসী। সাম্যের গান আমরা গাই, সাম্যের বিধান আমরা রক্ষা করতে চাই। কারণ ইতিপূর্বে আমরা জানি এই ফেসিস্ট সরকারের আমলে নিজেদেরকে বাহিরের রাষ্ট্রে জঙ্গিবাদ থেকে মুক্ত করার যেই নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের পাপকে ঢাকার জন্য তারা বিভিন্ন সময় এই একটি জঘন্য কাজকে বেছে নিত। মন্দির হামলা চালিয়ে তারা মন্দিরগুলো ভাঙচুর করে জামাত শিবির হেফাজতের নাম চালিয়ে দিত। তো গতকালকেও একটা সুযোগ সন্ধানী কাজ করেছিল, বিভিন্ন জায়গায় এরকম করার চেষ্টা করা হয়েছে। সারা দেশেই সংখ্যালগু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের ভাইরা তারা আশঙ্কা বোধ করেছিলেন, কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ এদেশের ওলামাই কেরাম, সর্বস্তরের মানুষ সকলেই আহ্বান জানিয়েছে, আপনারা স্থানীয় মন্দিরগুলোকে পাহারা দিবেন, কোনো কুচক্রী মহল, কোনো দুষ্কৃতিকারীরা যেন এই সুযোগটা কাজে লাগাতে না পারে যে মন্দিরের উপর হামলা করতেছে জঙ্গি গোষ্ঠীরা, বাহিরের রাষ্ট্রকে এটা দেখাতে না পারে, তাদের হস্তক্ষেপ করতে না পারে। সেটাই হয়েছে। ওলামাই কেরাম, ধর্মপ্রাণ মুসলমানগণ, ছাত্র জনতা দলমত নির্বিশেষে এই মন্দিরগুলোকে পাহারা দিয়ে রক্ষা করেছে। পাহারা সবসময় তারা দিয়েছে। হাটহাজারী মন্দির ছাত্ররা সবসময় পাহারা দিয়েছে, বিভিন্ন জায়গায় ওলামাই কেরাম মন্দির পাহারা দিয়েছে। কখনো জামাত শিবির, কখনো হেফাজত, কখনো মুসলমান, কোনো মুসলমান নিজের স্বার্থকে হাসিল করার জন্য মন্দিরে হামলা করতে পারে না। কিন্তু এতটুকু আমরা জানি, নাসিরনগরে যে মন্দিরে হামলা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা আপনারা করেছেন নিজেদের পাপকে ঢাকার জন্য। আপনারা নিজেরা পাপ করে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য মুসলিম সংখ্যালঘুদের উপর জঙ্গি গোষ্ঠী হামলা করে, সংখ্যালঘুদের উপর জামাত শিবির হামলা করে, হেফাজত ইসলাম হামলা করে, এই সমস্ত বিষয়কে জাতির সামনে, বহির্বিশ্বের সামনে প্রকাশ করার জন্য আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোকে তুলে ধরার জন্য অনেক জুলুম করেছে। অতএব এদেশের মানুষ সোচ্চার, আমরা আরো সোচ্চার হতে হবে। সংখ্যালঘুদের উপর কোনো যেন হামলা না হয়, কারণ স্বাধীন এই স্বাধীনতা শুধুমাত্র বাংলার মুসলমানদের জন্য নয়, এই স্বাধীনতা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে প্রত্যেকেই চেয়েছে ফেসিস্ট সরকার থেকে আমরা যেন মুক্তি পাই, আমরা যেন বাক স্বাধীনতা ফিরে পাই, আমরা যেন নিজেদের মত প্রকাশের স্বাধীনতাটা ফিরে পাই। সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। অতএব আমরা কোনো সংখ্যালঘু অথবা পূর্ব শত্রুতা জেরে আমরা কারো উপর, কারো বাড়িতে হামলা করব না, আমরা দেশের সম্পদ নষ্ট করব না, দেশের মানুষের ঘামের ট্যাক্সের টাকায় যে সম্পদ তারা তৈরি করেছিল সেগুলো তারা রেখে চলে গেছে। অতএব সেগুলোকে আমরা গনিমতের মাল হিসাবে সেগুলোকে ব্যবহার করে আমরা নিজেদেরকে ছোট মনের পরিচয় দিব না। কারণ স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা রক্ষা করা কিন্তু বড় কঠিন। অতএব এই সময়টা আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে এবং প্রশাসনকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। প্রশাসনকে তারা কিভাবে ব্যবহার করেছে, প্রশাসনকে নিজেদের লাঠিয়াল বাহিনী, পেটোয়া বাহিনীতে রূপান্তরিত করেছে। জনগণের আস্থার জায়গা যে প্রশাসন ছিল সেই প্রশাসনকে তারা দলীয়করণে পরিণত করেছে। নিজের দলকে নিজের দলকে প্রাধান্য দিয়ে নিজের দলের ক্যাডারদেরকে সে সমস্ত জায়গার মধ্যে বসিয়ে দিয়েছে, যার কারণে তারা নিজের দলকে টিকে রাখার জন্য জনগণের উপর এমনভাবে হামলা চালিয়েছে যেন তারা নরপিশাচ। অতএব আমরা এরকম একটা সরকার চাই যে সরকারের অধীনে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তার সাথে চলতে পারে, নির্বিঘ্নে চলতে পারে, বাক স্বাধীনতা ফিরে পায়, প্রত্যেকের অধিকার যেন ফিরে পায় এবং প্রশাসন, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা সর্বক্ষেত্রে যেন স্বাধীনভাবে তারা কাজ করতে পারে।